হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো যে আমার যে ফাউমি এবং ব্রাহ্মা মুরগিগুলো আছে, এছাড়াও তিতির দেশি যে মুরগিগুলো আছে এবং আমার ছাদ বাগান সম্পর্কে আপনাদের কিছু দেখাবো। তো আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। তো চলুন ভিডিওটি দেখা যাক। আর আপনাদের বলা হয় নাই যে আমি ফাউমিদের জন্য একটা নিজে নিজে আর কি একটা সুন্দর করে খাঁচা তৈরি করছিলাম। এটা হচ্ছে যে বড়, অনেক বড় খাঁচাটা, যে যার কারণে ওদের অনেক সুন্দর এখানে জায়গা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে ফাউমিগুলার আপডেট অনেক বড় হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে মাথার বোলগুলা কত বড় হয়েছে সবগুলা। আশা করি যে খুব শীঘ্রই ওরা ডিম দিবে। হচ্ছে যে ফার্মিগুলো দেখছেন, মাথার যে এটা কি বলে, মাথার যে বোল কত বড় বড় হয়ে গেছে, যে পালক পালকও চেঞ্জ হয়েছে। এই হচ্ছে যে মুরগিগুলা, মুরগিগুলা আর মনে হয় দশ পনেরো থেকে বিশ দিনের ভিতরে ডিম দিবে আশা করি। ওরা খুবই ব্যস্ত খাওয়া দাওয়া নিয়ে, আর ওরা খুবই খাবার সচেতন, প্রচুর খাবার ওদের জন্য লাগে। বাট যে কোনো খাবার ওরা খায়, ভাত থেকে শুরু করে যে কোনো শাক সবজি থেকে শুরু করে সব ধরনের খাবার, সব ধরনের উচ্ছিষ্ট উচ্ছিষ্ট খাবারগুলো ওরা খায়। আপনারা চাইলে ফার্মি মুরগি পালন করতে পারেন। ফার্মি মুরগি পালন করার জন্য অত একটা মানে যত্নের প্রয়োজন হয় না, খুব সহজেই ফার্মি মুরগি পালন করতে পারেন। খুব সহজেই ফার্মি মুরগি পালন করা যায়। ফার্মি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি, সেক্ষেত্রে ওদের জন্য ওরকম মেডিসিন ইউজ করতে হয় না বা ওদের ওরকম যত্ন নিতে হয় না। ঠিকঠাক মতো খাবার দিলে আর ওদের রোগ রোগ এরকম রোগ টোগ হচ্ছে কিনা খেয়াল রাখলে আর ওরকম বিশেষ কোনো যত্ন নিতে হয় না ফার্মি মুরগিতে। বাচ্চা এগুলো তো আপনারা অবশ্যই আমার আগের ভিডিওগুলোতে দেখছেন যে এগুলো ছোট ছোট বাচ্চা ছিল, প্রায় তো দুই তিন দিনের বাচ্চা ছিল। মাশাআল্লাহ এখন তো ওরা অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। সবার মাথা দেখা যাচ্ছে। আমার এখানে মোট ফার্মি মুরগির সংখ্যা হচ্ছে যে আটটি, পাঁচটি হচ্ছে মোরগ আর তিনটা হচ্ছে মুরগি।
আপনারা চাইলে খুব সহজে বাড়ির ছাদে, বাসায় অল্প জায়গাতে এই ফার্মি মুরগি পালন করতে পারেন। আর ফার্মি মুরগির জন্য তো প্রথমেই বলেছি যে খাবার অত একটা খাবারের প্রয়োজন হয় না, ও বাসায় যে খাবার থাকে ভাত টাত সাথে মিক্স করে দিলেই হয়। আর ওদের রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, রোগ কম হয়, মাঝে মধ্যে যে মেডিসিন দিলেই হয়ে যায়। এই হচ্ছে আমার চিকনি চামেলি আর সম্রাট শাহজাহান। আর মমতাজ এখন নাই, মমতাজ ডিম নিয়ে কুচে বসছে আজকে প্রায় উনিশ দিন, আর তো দুই একদিন পরে বাচ্চা ফুটে যাব। আমার সেই তিতিরটা ওর জন্য জোড়া আনতাম, বাট ব্যস্ততার কারণে আনা হচ্ছে না। আর এই সেই টাইগার মুরগিগুলা বিশাল বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে এগুলো। চিকনি ফ্যামিলি। এই হচ্ছে যে ব্রাহ্মা মুরগিগুলা, ব্রাহ্মাগুলো এখন অনেকই বড় হয়েছে। এগুলো মানে লম অনেক লম্বা, প্রচুর লম্বা হয়ে গেছে, খাঁচাতে ওদের মানে জায়গা হইতেছে না, দেখতে পাচ্ছেন পায়ের পালক গুলা। ভয় পাইছে, ভয় পেয়ে গেছে। নিজেদের গাছে টমেটো, টমেটো মাত্র হওয়া শুরু হয়েছে, এখন পাকতেছে আস্তে আস্তে। এই তো আরো অনেকগুলা টমেটো পাকছে, এই যে আরো অনেকগুলা পাকছে। আজকে আমরা আসছি গাছ থেকে বেগুন, টমেটো এবং বিভিন্ন সবজি নেওয়ার জন্য। এই হচ্ছে যে কালা বেগুনগুলা,
বড় সব এই যে এটা বড়। হুম, এই যে এটা এটা নিলে আজকে পুরাটা বানাইলে।
আর এখানে অনেক লম্বা বেগুন, এগুলা এগুলো অনেক আছে এখানে, বেগুন আর বেগুন। যে মরিচ,
এদিকে তো এই ব্যাপারে নিচ্ছি।
এই তো মাশাআল্লাহ আরেকটা মিষ্টি কুমড়ো হয়েছে। ফার্স্ট টাইম যে মিষ্টি কুমড়া ছিল ওটা প্রায় তো দশ পনেরো কেজির মতন হয়েছিল। এটা হচ্ছে সেকেন্ড, সেকেন্ডটা দেখা যাচ্ছে যে এটা এটাও অনেকটা বড় হচ্ছে, এটা অনেক বড় হবে। এই তো মরিচ এখনো পাকে নাই, মাত্র কয়েকটা যে বড় হয়েছে। আর হিউজ পরিমাণ মাশাআল্লাহ মরিচ আছে অনেক। এগুলো এখনো কাঁচা ফুলই ঝরে নাই। এই হচ্ছে আমার যে থাইল্যান্ডের আমরুজ গাছ ছিল, ওইটাতে মাশাআল্লাহ অনেক আমরুজ হয়েছে, অনেক। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ডালে ডালে হয়েছে। এগুলা সাইজ বেশি একটা বড় হয় না, খুব ছোটই থাকে এগুলা, যে পাই পাইকে গেছে, গোড়া থেকে গোড়ার ভিতর হয়েছে। আমার যে বোমা মরিচ গাছটা, তো বোমা মরিচ হয়েছে, অনেকগুলা বোমা মরিচ হয়েছে, এর আগে খাওয়া হয়েছে, আবার নতুন করে অনেকগুলো বোমা মরিচ হয়েছে। এই হচ্ছে যে পুদিনা গাছগুলো। মাশাআল্লাহ আমার যে স্ট্রবেরি গাছটা ছিল এর থেকে প্রায় চার পাঁচটা এর আগে স্ট্রবেরি নেওয়া হয়েছে, আবার নতুন করে অনেকগুলো স্ট্রবেরি হয়েছে। এই দেখতে পাচ্ছেন যে পাইকা গেছে পুরা, এখনো এখনো অনেক স্ট্রবেরি আছে ভিতরে, এখন পুরোটা গাছে স্ট্রবেরি ভরা। হচ্ছে যে আমার মালবেরি গাছটা, মাশাআল্লাহ এটা তো অনেক মালবেরি হয়েছে। দেখে দেখতে পাচ্ছেন যে মালবেরি পাইকা গেছে, অনেক মালবেরি হয়েছে গাছে, অনেকগুলো ছিল, বাসার জন্য অনেকগুলো উঠে নেওয়া হয়েছে, তারপরে এখনো অনেক মালবেরি আছে। আর এই তো হচ্ছে আমার বেলি ফুল গাছটা, এটা আমি ডালপালা ছাঁটাই করে দিছিলাম, অনেক ডালপালা থেকে এখন ফুল হচ্ছে, নতুন নতুন ফুলে কড়ি আসছে, ফুল ফুটে গেছে। তো এই যে হচ্ছে যে রঙ্গন গাছ, এটাতে অনেক কুড়ি আসছে। এ হচ্ছে যে আমার যে ব্রাহ্মা আর সম্রাট শাহজাহান। তো আমাদের ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত যারা দেখছেন তারা অবশ্যই জানেন ওদের সম্পর্কে, ওরা কত ছোট ছিল, ব্রাহ্মা কত ছোট ছিল। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন সবাই। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।